জিয়ার ফ্লাইট নম্বর এমিরেটস এয়ারলাইন্স EK585, Bangladesh সময় 1:40-এ ফ্লাই করবে বিমানটা। সো অলরেডি বোর্ডিং শুরু হয়ে গেছে। আমি আবার বলতেছি, Emirates Airways flight EK5058 5059, আমি একটু দেখে নিই, দাঁড়ান। সো এমিরেটস এয়ারলাইন্সের 1:40-এ যেটা ফ্লাইটটা আছে, এমিরেটস এয়ারলাইন্স যে ফ্লাইটটা আছে ওটাতে যাচ্ছে। Please go and stop it. আসসালামু আলাইকুম। আমি ভাবছিলাম লাইভে আসাটা ছেড়ে দিব, কিন্তু হচ্ছে না। মেজর জেনারেল জিয়াউল আহসান বরখাস্ত। আমার জানা মতে আর্মি কাস্টাডিতে ছিল, আর্মি সিকিউরিটি ইউনিটের কাস্টাডিতে ছিল, একদম নাম ধরে বললাম। তাকে ছেড়ে দিছে। 25 মিনিট আগে সে এয়ারপোর্টে মাস্ক পরে ঢুকেছে। 25 মিনিট আগে এয়ারপোর্টে সে মাস্ক পরে ঢুকেছে। আপনারা যদি কোনো দায়িত্ববান ব্যক্তি যদি স্টেশন এয়ারপোর্টে থাকেন, তাকে থামান। আমি ক্লিয়ারলি বলছি, সে আর্মি সিকিউরিটি ইউনিটের, আমার পুরনো ইউনিট, এটার কাস্টাডিতে ছিল, এখন তাকে ছেড়ে দিছে। সে এখন এয়ারপোর্টে আছে। 25 মিনিট আগে সে মাস্ক পরে এয়ারপোর্টে ঢুকেছে। আপনারা দায়িত্ববান যদি কেউ এয়ারপোর্টে থাকেন, তাকে আটকান, তাকে আটকান। আমি আবার বলতেছি, মেজর জেনারেল জিয়াউল আহসান এখন এয়ারপোর্টে আছে, 25 মিনিট আগে সে ঢুকছে এয়ারপোর্টে। দায়িত্ববান কোনো যদি ব্যক্তি আছেন, আর আপনারা যারা এই মেসেজটা দিচ্ছেন এটা শেয়ার করেন, কারণ আর্মি সিকিউরিটি সেনাবাহিনী জিয়াউল আহসানকে ছেড়ে দিছে, ছেড়ে দিছে। এটা শেয়ার করেন, শেয়ার করেন। এয়ারপোর্টে যদি কোনো দায়িত্ববান ব্যক্তি থাকেন, জিয়াউল আহসান মাস্ক পরে 25 মিনিট আগে এয়ারপোর্টে ঢুকেছে। 25 মিনিট জিয়াউল আহসান 25 মিনিট আগে এয়ারপোর্টে ঢুকেছে মাস্ক পরে, তাকে আটকান। আমি আবার বলতেছি, মেজর জেনারেল জিয়াউল আহসান বরখাস্ত, সে আর্মির কাস্টাডিতে ছিল, আর্মির কাস্টাডিতে ছিল, তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং সে এয়ারপোর্টে ঢুকেছে 25 মিনিট আগে মাস্ক পরে, তাকে আটকান। এই ভিডিওটা শেয়ার করেন। আমি নিজেই আর্মির পক্ষে সাফাই গাওয়া শুরু করেছিলাম অ্যাকচুয়ালি, যখন আমি সবকিছু দেখতেছি যে হ্যাঁ আর্মি ভালো কাজ করতেছে, কিন্তু তারা প্রতিটা খুনিকে, প্রতিটা শেখ হাসিনা সহ প্রত্যেককে ছেড়ে দিচ্ছে। আপনারা মনে রাখবেন, এখন অ্যাডমিনিস্ট্রেশন যা আছে সব কিন্তু হাসিনা রেজিমের, তারা সবাই হাসিনা রেজিমের। এবং General Waker is doing good job so far, কিন্তু আমি কনফার্ম হয়েই বলছি যে সে আর্মি সিকিউরিটি ইউনিটের আন্ডারে ছিল, তাকে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে তারপরে আমি জানতে পেরেছি যে সে, আমি যখন জানতে পেরেছি 20 মিনিট আগে সে এয়ারপোর্টে ঢুকেছে মাস্ক পরা অবস্থা এবং কেউ তাকে থামাচ্ছে না। এই অবস্থা যখন আমি আর্মির কয়েকজনকে ফোন করার চেষ্টা করছি, তারা ফোন ধরতেছে না। সো এই মুহূর্তে আমি এই জন্যই ইয়াটা করলাম, লাইভটা করলাম। বাট আমি সেনাবাহিনীকে আর বিশ্বাস করতেছি না, কারণ তারা একটার পর একটা ইয়াকে ছেড়ে দিচ্ছে। We have to watch over, we have to watch over. সেনাবাহিনী এখন এই কিলারদেরকে ছেড়ে দিচ্ছে, no doubt in it. Ziaul হাসানের ব্যাপারে আমি নিশ্চিত, কারণ আমি তাকে পার্সোনালি খোঁজ নিচ্ছিলাম। He was under custody.